আসসালামু আলাইকুম, প্রত্যেককে স্বাগতম জানাচ্ছি আমাদের আরও একটি নতুন ভিডিওতে। অ্যান্ড এই ভিডিওতে আপনাদের সবচাইতে ফেভারিট একটি কালেকশন নিয়ে চলে এসেছি, যেটা হচ্ছে কালামকারি ব্র্যান্ডের চমকপ্রদ সেই টপ হিটলিস্টের কালেকশনটি। তিনটি কালারে চলে এসেছে, দেখতেই পাচ্ছেন অসম্ভব সুন্দর তিনটি কালার। আমি এক এক করে আপনাদেরকে প্রত্যেকটি কালারে দেখিয়ে দিব। আর যারা অনলাইনে অর্ডার করতে চাচ্ছেন আপনারা আমাদের এই তিনটি নাম্বারে যোগাযোগ করে অর্ডার করতে পারবেন। সারা বাংলাদেশে যে কোনো প্রান্তেই আপনি আমাদের থেকে হোম ডেলিভারিতে নিতে পারবেন। আর আমাদের কিন্তু দুটি আউটলেট শোরুমও আছে, চাইলে সরাসরি এসেও পারচেস করতে পারবেন। একটু পরে আপনাদেরকে শোরুমের অ্যাড্রেসটা বলে দিচ্ছি। সো ফার্স্ট অফ অল হচ্ছে এখন আপনাদেরকে ডিজাইনটা আবারও দেখিয়ে দিচ্ছি, যেন কোনো আপুর অর্ডার করতে কোনো কনফিউশন না থাকে। এটা হবে আপনার কামিজটা, কালারটা দেখেন পেঁয়াজ কালারের মধ্যে খুবই সুন্দরভাবে ডিজাইন করা আছে। আমি একটু ক্লোজলি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। একদম সম্পূর্ণ জামাটার মধ্যে সুন্দর চমৎকার ডিজাইনটা পেয়ে যাবেন। কামিজের ফ্রন্ট ব্যাক একই রকম হবে। আর এটা হচ্ছে সালোয়ারের কাপড়টা। তো যারা হচ্ছে গরমের জন্য একটু কমফোর্টেবল কাপড় খোঁজেন অবশ্যই এই কাপড়টা মিস করবেন না। এগুলো কিন্তু প্রিমিয়াম একটি কটন কাপড়ের মধ্যে পরতে খুবই কমফোর্টেবল হবে। অ্যান্ড এটার যে ওনাটা আছে, ওনাগুলো কিন্তু অনেক বড় ওনা হবে, 6 হাতের ওনা আপনারা পাচ্ছেন। এই যে দেখেন, এটা হবে আপনার ওনাটা, এত সুন্দরভাবে ডিজাইন করা আছে। তো এই ড্রেসগুলো প্রাইস আপনাদেরকে আমরা দিয়ে দিচ্ছি মাত্র 1150 টাকা করে। তিনটি কালার আছে, এক এক করে আপনাদেরকে প্রত্যেকটি কালার দেখিয়ে দিচ্ছি। আর যারা আগে নিয়েছেন অবশ্যই আমাদেরকে কমেন্টস করে জানিয়ে দিবেন যে এই ড্রেসগুলোর কোয়ালিটিটা আসলে কেমন ছিল। এগুলো আমাদের সবচেয়ে বেস্ট কোয়ালিটি একটি কটন ফ্যাব্রিকের ভিতরে, খুবই কমফোর্টেবল হবে অ্যান্ড আপনারা অনেক দিন ধরে ইউজ করতে পারবেন। এই কালারটা দেখেন, আঙ্গুর কালারের মধ্যে এত সুন্দর একটি কালার। এটা হবে আপনার কামিজটা, সম্পূর্ণ জামাটার মধ্যে সুন্দরভাবে ডিজাইন করা আছে। এটা হচ্ছে সালোয়ারের কাপড়টা, না হচ্ছে যে ওনাটা আছে, ওনাটা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। ওনাগুলো অনেক বড় ওড়না হবে, 6 হাতের ওড়না, একদমই সবচাইতে লার্জেবল ওড়না হচ্ছে এগুলি। সো দেখতেই পাচ্ছেন, এই যে দেখেন, এটা হবে আপনার ওড়নাটা, কতটা সুন্দর। লাস্ট আরেকটি কালার আছে, সেটিও আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। সো এখন যে কালারটা দেখাচ্ছে এটা হচ্ছে পার্পল কালারের মধ্যে। আর আমাদের যে দুটি আউটলেট শোরুম আছে, একটি হচ্ছে বাংলাদেশের সবচাইতে জনপ্রিয় ঢাকা নিউ মার্কেটের অপোজিটে গাউসিয়া মার্কেটের সাথেই চাঁদনি চক মার্কেটের নিচতলা মেইন গেটের ডান পাশে। শপ নাম্বার হচ্ছে 12, শপ নাম্বার হচ্ছে 20, শপ নেম হচ্ছে ফয়সাল টেক্সটাইল। আরেকটি হচ্ছে ধানমন্ডি 6 নাম্বারে 1X Yakub tower, building number 17, লিফটের 9 নাম্বার। যে কোনো একটি আউটলেটে এসে সরাসরি আপনি কিন্তু পারচেস করতে পারবেন। আর যারা আউটলেটে আসতে পারবেন না, বিশেষ করে যারা ঢাকার বাহিরে আছেন, আপনারা আমাদের যে নাম্বার আছে নাম্বারটা আবারও দেখিয়ে দিচ্ছি, এই তিনটি নাম্বারে যোগাযোগ করে অর্ডারটা কনফার্ম করে ফেলতে পারবেন। এই ড্রেসটির প্রাইস হচ্ছে 1150 টাকা করে। সো এটা হচ্ছে আপনার ওনাটা অনেক সুন্দর আর অনেক বড় ওড়না হবে। আর আমরা আজকে এখানে বিদায় নিচ্ছি, আবারও দেখা হবে নতুন ডিজাইন নিয়ে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।